যেই দু চোখে আমি অন্য সবকিছুর জন্য উপচে পড়া মায়া মমতা ও কমলতা দেখেছি, সেই দু চোখে নিজের জন্য এত কঠোরতা দেখতে পাচ্ছি কেন?
গালে হাত দিয়ে প্রথমেই দুজনের কথাবার্তা মনোযোগ দিয়ে শুনছিল শিহাব। কালো মাহদিয়া তার ভাইকে আপনি আপনি সম্বোধন করেছে, ট্যুরিস্ট গাইড হিসেবে দূরে দূরে রেখেছে। সাদাবও ঠিক একইভাবে কথা বলেছে, নিজের লিমিট বজায় রেখে চলেছে। কিন্তু আজ এদের মাঝ থেকে আপনি আগে দূরে গিয়ে সরাসরি তুমি চলছে, সেই সাথে রাগ তো আছেই। এই দুজনের কথাবার্তা ও সম্পর্কের মধ্যে থাকা জটিল হিসাবটা মিলাতে পারছে না সে। একবার ভাইকে দেখছে আর একবার মাহদিয়াকে। তাদের কথাবার্তায় স্পষ্ট তারা পূর্ব পরিচিত, কিন্তু তার ঢিলে মাথায় এসব সূত্র কোনোভাবেই সমাধান খুঁজে এনে দিচ্ছে না। সে ভাবুক নয়নে তাকাতে তাকাতে একসময় অধৈর্য হয়ে বলল,
নিউটনের মাথায় আপেল পড়াতে তিনি কঠিন কঠিন সূত্র ও সমাধান আবিষ্কার করে আমাদের মতো বাচ্চাদের মাথায় চাপ সৃষ্টি করেছেন। তবে কথা সেটা নয়, কথা হচ্ছে আমার মাথায়ও যদি একটা আপেল পড়তো তবে নিশ্চয়ই তোমাদের দুজনের মাঝখানে থাকা সমস্ত সূত্রর প্যাচ খুলে ফেলতাম।
শিহাবের গভীর চিন্তাভাবনা ও কথা বলার ধরন দেখে চিন্তিত মন নিয়ে খিলখিল করে হেসে উঠল মাহদিয়া। আজ তার মুখে মাস্ক নেই, তবে স্কার্ফের সাহায্যে মুখটা আগলে রাখা। মুখের ফুলা ফোলা ভাব আর নিজেকে আড়াল করার যে ক্ষুদ্র চেষ্টা থাকে সেটা তখনও বিদ্যমান ছিল। তবে চেহারার মাঝে অস্বস্তি ভাব নেই একটুও, চারপাশের দিকেও নজর নেই।
যেন নিশ্চিন্ত মনে হচ্ছিল তাকে। কেউ তাকে দেখছে কিনা এই নিয়েও দুশ্চিন্তার ভাঁজ ফুটে ওঠেনি কপালে। স্নিগ্ধ, সুন্দর ও ঝলমলে রোদের মতোই হাসি ছিল তার। হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছিল সে। এত অসুস্থতার মাঝেও শিহাবের বলা কথা যেন একটুখানি মনের জোর ও শক্তি হয়ে উঠেছিল। ভুবন ভুলানো হাসি দিয়ে ভুলেই গিয়েছিল কেউ তার দিকে তাকাতে পারে। যখন একজোড়া নিষ্পলক চোখের বিস্ময়মাখা মুখে নজর গেল তার, তখন হাসি আরও বিস্তৃত হল। ভ্রু নাচিয়ে সাদাবকে বিব্রত করতে চাইল শিহাব। সাদাব কড়া চোখে তাকালে সেও মুখ ভেঞ্চি কাটল। ওই কড়া চোখের দিকে তাকিয়ে থেকেই বলল,
<laughs> ছোটন, নিউটনের মতো তোমার মাথায় আপেল না পড়লেও আমাদের মধ্যে থাকা জটিল সূত্রের প্যাঁচ তুমি খুলতে পারবে, যদি তোমার ভাইয়াকে একটু ছোট্ট প্রশ্ন করো।
শিহাব কৌতূহলে চোখে তাকাল। হায়দার সাহেব এদের ঝগড়া হাসি আনন্দের মাঝে নীরব শ্রোতা হয়ে থাকতে থাকতে একসময় চলে গেলেন। মাহদিয়া ফাঁক পেয়ে শিহাবের কানের কাছে মুখ নিয়ে বলল,
তুমি তোমার ভাইয়াকে জিজ্ঞেস করো আমি তার কি হই।
আগ্রহী হয়ে উঠল শিহাব। ফিসফিসিও বলল,
তোমরা কি পূর্ব পরিচিত?
মাহদিয়া জবাব দিল না। ইশারায় সাদাবের দিকে প্রশ্ন ছুটতে বলল। শিহাবও নড়ে চড়ে বসে গম্ভীর মেজাজে বলল,
ভাইয়া, একটা কথা ঠিকঠাক উত্তর দাও তো।
দুজনের মতিগতি কিছুই বুঝতে পারছে না সাদাব। ফিসফিস কথাও কানে আসেনি তার। তবে ঝামেলা যে একটা বাঁধবে সেটা ঠিকই বুঝে গিয়েছে। সে প্রশ্ন শুনবার জন্য কান পেতে রইল। দুই হাতের ফাঁকে ফোন রেখে নিউজফিড স্ক্রল করতে করতেই বলল,
আগে প্রশ্ন শুনি, তারপর ভেবে উত্তর দিব।
যে কোনো প্রশ্নের উত্তর তার তাৎক্ষণিক চাই, না হলে মস্তিষ্কে চাপ দিতে দিতে অসুস্থ হয়ে পড়বে। তাই এমন কোনো প্রশ্ন সে মনে ঠাঁই দেয় না যা তার অসুস্থতার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু এই মুহূর্তের প্রশ্ন এড়িয়ে যেতে পারছিল না দেখে উত্তর জানতে উঠে পড়ে লাগল শিহাব। সুযোগ পেয়ে ঝটপট বলল,
তুমি দিয়াপিকে আগে থেকে চিনো? সম্পর্কে কি হয় আপি তোমার? গতকাল আবুতে তুমি আপির ট্যুরিস্ট গাইড ছিলে, আজ পার্সোনাল ডক্টর আলী গিয়েছ। একদিনে কেউ কারো এত চেনা হয়? তাছাড়া তুমি আপিকে গতকাল ভ্রমর বলে ডেকেছিলে।
মাহদিয়া শুধু সাদাবির মুখ থেকে একটা কথা জানতে চেয়েছিল, এই জন্যই শিহাবকে এইভাবে বলা। কিন্তু এই ছেলেটা যে সবকিছু খেয়াল করেছে সেটা এতক্ষণেও মাথায় আসেনি তার। একটা প্রশ্নের বদলে কত কিছু বলে ফেলল অবুঝ বাচ্চাটা। মনের ভেতর প্রশ্ন না জাগলে, সন্দেহ তৈরি না হলে এত সবকিছু সে নোটিশ করতও না। উত্তর শোনার জন্য অধৈর্য হয়ে উঠল মাহদিয়া। শিহাবের মতোই সেও স্থির চোখে সাদাবির মুখের দিকে তাকিয়ে রইল। সাদা প্রশ্ন শুনে টেবিলে কনুই ঠেকিয়ে কপালে হাত রেখে নিজের মেজাজকে সামলাতে লাগল। চেয়েছিল মাহদিয়াকে একা ফেস করতে, কিন্তু হচ্ছে না। সবকিছু শিহাবের চোখে পড়ে যাচ্ছে। ব্যাপারটা এখন বড্ড লজ্জার হয়ে দাঁড়াল। সে কিছুটা অস্বস্তি নিয়ে বলল,
তুমি ঠিকই ভেবেছ, আমরা পূর্ব পরিচিত, তবে আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। বহু বছর আগে একটা জায়গায় তোমার দিয়াপিকে দেখেছিলাম, সেখান থেকেই পরিচয়, এইটুকুই।
ও
বলে ঠোঁট গোল করে মাথা নাড়ল শিহাব। পরক্ষণেই বলল,
আর ভ্রমর সেটা?
তোমার দিয়াপি সবসময় কোঁকড়া চুলকে এলোমেলো করে রাখত, এখনও রাখে। দেখলেই মনে হতো কোনো এক কীট পতঙ্গ কিংবা পোকামাকড়ের কথা, যার কারণে তাকে আমার নাম ধরে ডাকতে ইচ্ছে হতো না। তবে সেদিন তাকে ফুলের বাগানের কাছে দেখে মনে হয়েছিল একটা মৌমাছি ফুলের ওপর বসে বসে মধু সংগ্রহ করছে। মুখ দিয়ে বেরিয়ে এসেছিল ভ্রমর, আর কিছু নয়। আমি আসলে ওকে রাগানোর জন্য ভ্রমর বলে ডাকি, তবে এখন থেকে আর ডাকব না।
সাদা নিজের মনের কথাগুলো বলেনি। সেদিন সে ভেবেছিল এক, আজ মুখে বলছে আরেক, একটু ঘুরিয়ে পেঁচিয়ে, যেন মাহদিয়ার মনে আর কোনো অস্বস্তি না জন্মায়। এমনিতেই এই ডাক শুনলে মেয়েটা রেগে যায়, পিছনের ব্যাখ্যা যদি শোনে আরও রাগ করবে। তার চেয়ে থাক, কিছু মিথ্যে জেনে দিন কাটুক, এতে যদি কারু মনে স্বস্তি ফিরে আসে। সে কথা শেষ করতেই দেখল শিহাব সন্তুষ্টির চোখে তাকিয়ে হাসছে। তবে মাহদিয়ার মুখের হাসি হারিয়ে গেছে। সব কথার মধ্যে একটা কথাই তার গায়ে লেগেছে খুব, দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই। সে ভেবেছিল শিহাবের সামনে অন্তত বলবে ও আমার স্ত্রী। তার ধারণাকে ভুল প্রমাণ করে দিল সাদাব। সম্পর্ক বাঁচাতে এই ছেলে কোনো চেষ্টাই করেনি, সব মিথ্যে বলেছে। মাহদিয়ার আহত চোখে মেঘ জমল, চোখ ভরে উঠল টলটলে পানিতে। সে চোখ ঘুরিয়ে মনকে মানিয়ে নিতে চাইল।
আসলেই কোনো সম্পর্ক নেই আর। ছোট্ট একটা শব্দ কবুল, তারও জোর কমে আসছে বোধহয়। কি অদ্ভুত, এই সামান্য কথা শুনে চোখ ও মনকে কন্ট্রোল করা দায় হয়ে পড়েছে। যখন পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে তখন কি হবে? সম্পর্কে ভালোবাসা নেই, বিশ্বাস নেই, ভরসাও নেই। এগিয়ে নেওয়ার মতো কোনো সমাধানও তার জানা নেই। সে শুধু জানে মুক্তি নিয়ে দূরে যেতে হবে তাকে। এই মুক্তিকে তাকে সুখ দিবে, স্বাধীন ও সুন্দর জীবন দিবে? শিহাব আর কোনো প্রশ্ন করল না। সন্তুষ্ট মনে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। মাদিয়াকে বলল,
আজকে ওফিং হিল যাচ্ছি, তুমি যাবে আমাদের সাথে?
মুখ দিয়ে কথা বের করতে পারল না মাহদিয়া। গলার সমস্ত শক্তি হারিয়ে গিয়েছে তার। সবগুলো যন্ত্রণা এসে তাকে শব্দহীন করে দিয়েছে। সে শুধু দুই দিকে মাথা নাড়ল। শিহাব সেই কথা অগ্রাহ্য করে বলল,
চলে এসো না প্লিজ, তুমি থাকলে অনেক আনন্দ করতে পারবো। ভাইয়া আপাদমস্তক বোরিং একজন মানুষ, ছবি টবি তোলে না, হইহুল্লোড় করে না, তার সাথে ট্যুরে আসলেও ঠিকঠাক জমে না।
ভাইয়ের মুখে অভিযোগ শুনে মনটাই খারাপ হয়ে গেল সাদাবের। জীবনের সব সুর, সব তাল, সব ছন্দ তার কবেই কেটে গেছে সেটা তো শুধু সে ও তার মন জানে, আর জানেন বিধাতা। এসব ট্যুর তাকে মনে শান্তি এনে দিলেও পুরোপুরি সুখ এনে দেয় না। সুখ যেখানে ছিল সেখানে আজ চোখ ফেরানো, মন ডোবানো মানা। সে মন খারাপের সুরে বলল,
আমার সাথে ট্যুর জমে না, এটা তো এতদিন বলনি। আমি বরাবরই এমন, সেটা তুমি জানো। এসব নিয়ে আমার উপর অভিযোগ থাকলে সেটা আমাকেই বলো, বাইরের মানুষের সামনে বলো না, কেমন?
শিহাবের অবুঝ মন ভাইকে ব্যথা দিতে চায়নি। বাচ্চা মানুষ, তার এখন হেসে খেলে আনন্দে বাঁচার বয়সী। ট্যুর মানেই তো আনন্দ, হই হুল্লোড়। সাদাব তাকে সব জায়গায় ঘুরতে নিয়ে যায় ঠিকই, তবে ভাইকে সবসময় এসব ব্যাপারে শান্ত থাকতে দেখে দুঃখ পায় সে। কখনো সেভাবে বলা হয়ে ওঠে না যে ভাইয়া তুমিও আমার মতো ট্যুর এনজয় করো। সারুস হয় না তার। আনন্দের মুহূর্তে কেউ মন খারাপ করে রাখছে, হইচই থেকে নিজেকে গুটিয়ে রাখছে, এসব দেখলেই তার মনটা বিষিয়ে যায়। মাহদিয়াকে পেয়ে গতকাল সে চমৎকার সময় কাটিয়েছিল, তাই ভেবেছিল আজও সঙ্গে নিবে। মাহদিয়া না বলাতেই সে মুখ ফসকে বলে ফেলেছে ভাইয়ের সাথে থাকলে ট্যুর জমে না। আসলে তার মনের কথা এটা ছিল না। এত কিছু ভেবেও সে বলেনি, মুখে এসেছে বলে দিয়েছে ব্যাস। কিন্তু এটা যে ভুল হলো সেটা বুঝল সাদাবের আহত স্বর শুনে। ছোট করে বলল,
আমি তোমাকে কষ্ট দিতে চাইনি ভাইয়া, খুব দুঃখিত।
দুঃখিত হওয়ার কিছু নেই, আমি মোটেও কষ্ট পাইনি, বরং খুশি হয়েছি তোমার সততা ও সহজ সরল প্রকাশভঙ্গি দেখে।
শিহাব এসে ভাইয়ের গলা জড়িয়ে ধরে বলল,
চলো আমরা যাই।
সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো সাদাব। শিহাব শেষ একবার মাহদিয়াকে বলল,
তুমি যাবে না?
দুই দিকে মাথা নাগল মাহদিয়া। বলল,
তোমরা যাও, তোমাদের দুই ভাইয়ের মাঝখানে বাইরের মানুষ না থাকাই ভালো। এতে তোমাদের সব আনন্দ মাটি হয়ে যাবে।
দূর, ভাইয়া রাগের মাথায় কি না কি বলল, তুমিও সেটা ধরে বসে থাকবে?
মাহদিয়া নিজের পা দেখাল, হাত ও চোখ দেখিয়ে বলল,
এসব নিয়ে ঘুরতে যাওয়া ঠিক হবে? আমি রিসোর্টেই থাকি, তুমি ঘুরে এসো। যা যা দেখবে ছবি তুলে আনবে। প্রত্যেকটা জায়গার ছবিসহ স্থানের নাম আমাকে চিনিয়ে দিবে।
হাসি মুখে মাথা নেড়ে বিদায় নিল শিহাব। দৌড়াতে দৌড়াতে গাড়ির সামনে চলে গেল সে। সাদাব কিছুক্ষণ মাহদিয়ার সামনে দাঁড়িয়ে থেকে তার মনোকষ্ট বুঝতে পেলে বলল,
শিহাবকে যত স্বাভাবিক তুমি দেখছ, ও ততটা স্বাভাবিক নয়। ওকে সুস্থ জীবন দেওয়ার জন্য অনেক কিছুই ওর কাছ থেকে লুকিয়ে যাচ্ছি আমি। আমাদের মধ্যে যাই সম্পর্ক থাকুক, আমি চাই না সেটা ওর সামনে আসুক। এই সম্পর্ক ও পিছনের অধ্যায়ের প্রভাব ওর উপর পড়তে দিব না বলেই কিছু তিক্ত সত্য আমি এড়িয়ে যাই সব সময়। তার মধ্যে তুমিও এক সত্য। যে সম্পর্ক কোনোদিন জোড়া লাগবে না, তার পরিপূর্ণ ব্যাখ্যা আমি ওর সামনে টেনে আনতে পারবো না। অনুরোধ করছি তোমায়, এসব বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন তুমি ওর ছোট্ট মনে জাগিয়ে দিও না। আমিও আগামী কয়েকদিন সতর্ক থাকার আপ্রাণ চেষ্টা করব।